ইসলামের ইতিহাসের অন্যতম শ্রেষ্ঠ যোদ্ধা হযরত খালিদ বিন ওয়ালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহু, যার উন্মুক্ত তলোয়ারের সামনে হাঁটু গেড়ে বসতে বাধ্য হয়েছিল তৎকালীন পৃথিবীর সুপার পাওয়ার পারস্য ও রোমান সাম্রাজ্য। রণাঙ্গনে খালিদের উপস্থিতি যে কোনো মুহূর্তে বদলে দিতে পারত যুদ্ধের পরিস্থিতি ও ফলাফল। সামরিক বিচক্ষণতা, রণকৌশল, শক্তি, সাহস, গতি ও ক্ষিপ্রতা সবকিছু মিলে তিনি ছিলেন এক অপরাজেয় যোদ্ধা। স্বয়ং আল্লাহর রসুল তার উপাধি দিয়েছিলেন সাইফুল্লাহ, অর্থাৎ আল্লাহর তলোয়ার।
আপনি যদি খালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহুকে নিয়ে আমাদের প্রচারিত পূর্ববর্তী ভিডিওগুলো দেখে না থাকেন, তাহলে ডেসক্রিপশনে দেওয়া লিঙ্কে প্রবেশ করে পূর্ববর্তী ভিডিওগুলো দেখে আসার অনুরোধ রইল। তাছাড়া পরবর্তী ভিডিওগুলো নিয়মিত পেতে সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেলে এবং ফলো করুন আমাদের ফেসবুক পেজে।
এদিকে আবু জাহেলের পুত্র ইকরামা অধৈর্য হয়ে পড়ে এবং অভিযান দ্রুততর করার জন্য চাপ সৃষ্টি করতে থাকে। আবু সুফিয়ান তার দীর্ঘ অভিজ্ঞতা থেকে জানত যে একটি অভিযান প্রস্তুত করতে এবং ওট, ঘোড়া, অস্ত্র ইত্যাদি ক্রয় করতে অনেক সময় দরকার। তবু সে যত দ্রুত সম্ভব সবকিছু করার প্রতিজ্ঞা ব্যক্ত করে। অভিযানের যথার্থ প্রস্তুতি শুরু হয়। প্রস্তুতি চলাকালে একজন সন্দেহজনক অবিশ্বাসী একটি প্রস্তাব নিয়ে আবু সুফিয়ানের সাথে সাক্ষাৎ করে। লোকটি মদিনার আবু আমের। সে রসুল সাল্লাহ সাল্লাম এর মদিনায় হিজরত ও তার আউস গোত্রের লোকদের দ্রুত ইসলাম গ্রহণ এই বিষয় দুটিকে ভালোভাবে নিতে পারেনি। ফলে সে মদিনা ত্যাগ করে এবং রসুল এর সেখানকার ক্ষমতায় থাকা পর্যন্ত ফিরে না যাওয়ার সিদ্ধান্ত নেয়। মক্কায় সে কুরাইশদেরকে মুসলমানদের বিরুদ্ধে উত্তেজিত করার চেষ্টা করে। একসময় আবু আমের সাধু নামে পরিচিত ছিল, কিন্তু পবিত্র রসুল সাল্লাহ সাল্লাম তার নাম দিয়েছিলেন প্রতারক। প্রতারক আবু আমের আবু সুফিয়ানকে বলে, আমার সঙ্গে আমার গোত্রের পঞ্চাশ জন সদস্য আছে। আউস গোত্রের উপর আমার যথেষ্ট প্রভাব আছে। আমি মনে করি যুদ্ধ শুরুর পূর্বে মুসলিম বাহিনীর সঙ্গে যোগদানকারী আমার গোত্রের লোকদের উদ্দেশ্যে কিছু বলার সুযোগ দিলে তারা মোহাম্মদকে ত্যাগ করে আমার দলে যোগদান করবে। আবু সুফিয়ান প্রস্তাবটি আনন্দ চিত্তে গ্রহণ করে। মদিনার প্রধান দুটি গোত্রের মধ্যে আউস একটি এবং মুসলিম বাহিনীর এক তৃতীয়াংশ সদস্য ছিল এই গোত্রের। পার্শ্ববর্তী গোত্রগুলোর সাথে আলাপ আলোচনা চলতে থাকে এবং কিনানা ও সাকিফ গোত্রের দুটি শক্তিশালী দল কুরাইশদের পক্ষে যোগদান করে। ছয়শো পঁচিশ খ্রিস্টাব্দের মার্চ মাসের প্রথম দিকে মক্কায় অভিযানকারীদের সমাবেশ ঘটতে থাকে। এ সময় মক্কা থেকে রসুল সাল্লাহ আলাইসাল্লাম এর চাচা আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু তাকে কুরাইশদের প্রস্তুতি সম্পর্কে বিস্তারিত লিখে জানান। মার্চের দ্বিতীয় সপ্তাহে কুরাইশগণ মক্কা ত্যাগ করে। তাদের সৈন্য সংখ্যা ছিল বদরের তিন গুণ, অর্থাৎ তিন হাজার।
এর মধ্যে সাতশো জনই ছিল বর্মধারী। এছাড়াও ছিল তিন হাজার ওট ও দুইশো ঘোড়া। সঙ্গে পালকিতে করে পনেরো জন কুরাইশ নারীও যোগদান করে, যাদের দায়িত্ব ছিল বদর প্রান্তরে নিহত প্রিয়জনদের কথা সৈনিকদেরকে মনে করিয়ে দেওয়া এবং তাদের মনোবল বৃদ্ধি করা। মহিলাদের এই দলের নেতৃত্ব দেয় আবু সুফিয়ানের স্ত্রী হিন্দ। অন্যদের মধ্যে ছিল ইকরামার স্ত্রী, আমর ইবনুল আসের স্ত্রী ও খালিদের বোন। এই মহিলাদের মধ্য থেকে একজন সম্পর্কে আমরা পরে জানতে পারব। তাদের মধ্যে কয়েকজন গায়িকাও ছিল, যারা সঙ্গে নিয়েছিল তাম্বুরা ও ঢোল। মদিনার পথে যাত্রা চলাকালে কুরাইশদের জনৈক নেতা জুবাইর বিন মুতইম তার কৃতদাস ওয়াহশি বিন হার্বকে প্রস্তাব দিল, বদর প্রান্তরে আমার চাচার হত্যাকারী মোহাম্মদের চাচা হামজাকে তুমি হত্যা করতে পারলে তোমাকে দাসত্ব মুক্ত করে দেব। কৃতদাসটি ছিল নিষ্ঠুর ও বর্বর প্রকৃতির জন্য পরিচিত। মনিবের দেয়া এই প্রস্তাবটি তার খুব পছন্দ হয়। বিশাল দেহের অধিকারী আবিসিনিয়ার এই কৃষ্ণাঙ্গ কৃতদাসটি সবসময় তার মাতৃভূমি আফ্রিকার একটি বর্ষা দিয়ে যুদ্ধ করত। বর্ষা নিক্ষেপে সে ছিল অত্যন্ত দক্ষ এবং তার নিক্ষেপ লক্ষ্যভ্রষ্ট হওয়ার কথা কখনো শোনা যায়নি। আরো কিছু দূর চলার পর বর্বর কৃতদাসটি দেখল একটি পালকি বহনকারী ওট তার পাশে এসে দাঁড়িয়েছে। পালকি থেকে তার দিকে তাকিয়ে আবু সুফিয়ানের স্ত্রী হিন্দ বলল, ওহে কৃষ্ণবর্ণের পিতা, সুস্থ থাকো এবং তোমার পুরস্কার জিতে নাও। এই কথা বলে সে তার শরীরে সমস্ত গয়না দেওয়ার প্রতিশ্রুতি দেয় যদি সে তার পিতার হত্যাকারী হামজাকে হত্যা করতে পারে। লোভে কৃতদাসটির চোখ জ্বলজ্বল করতে থাকে। সে লোভাতুর দৃষ্টিতে হিন্দের গায়ের গয়নাগুলো দেখতে থাকে। গয়নাগুলো ছিল খুবই মূল্যবান এবং এগুলো পাওয়ার সম্ভাবনায় তার চেহারা চকচকে হয়ে ওঠে। কোরাইশরা মক্কা ত্যাগ করার পূর্বেই আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু তাদের প্রস্তুতি সম্পর্কে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে সতর্ক করে দিয়েছিলেন। কোরাইশরা মদিনার পথে থাকাকালে আল্লাহর রসুল বন্ধু ভাবাপন্ন গোত্রগুলোর নিকট থেকে অনবরত খবরাখবর পেতে থাকেন। মার্চের বিশ তারিখে কোরাইশরা মদিনার কয়েক মাইল দূরে পৌঁছে ওহুদ পর্বতের পশ্চিমে গাছপালায় পরিপূর্ণ একটি এলাকায় ক্যাম্প করে। একই দিনে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কোরাইশদের গতিবিধি লক্ষ্য করার জন্য দুইজন স্কাউট পাঠিয়ে দেন এবং তারা শত্রুর প্রকৃত শক্তি সম্পর্কে যথাযথ তথ্য নিয়ে ফিরে আসে। মার্চের একুশ তারিখে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এক হাজার সৈন্য সহ মদিনা ত্যাগ করেন। এদের মধ্যে একশো জন ছিলেন বর্মধারী, যেখানে কোরাইশদের সংখ্যা ছিল তিন হাজার এবং বর্মধারীর সংখ্যা ছিল সাতশো। কোরাইশদের ঘোড়া যেখানে ছিল দুশোটি, সেখানে মুসলিম বাহিনীর ছিল মাত্র দুটি, যার একটিতে ছিলেন রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজে। এই মুসলিম বাহিনী মদিনার এক মাইলেরও কিছুটা বেশি উত্তরে শিখিন নামক একটি কৃষ্ণবর্ণ ক্ষুদ্র পর্বতের পাশে রাত যাপনের জন্য ক্যাম্প করেন। পরদিন সকালে যাত্রা শুরুর পূর্বেই আবদুল্লাহ বিন উবাইয়ের নেতৃত্বে তিনশো জনের একটি মোনাফিক দল রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর পক্ষ ত্যাগ করে। তাদের অজুহাত ছিল যে কুরাইশদের সাথে মদিনার বাইরে যুদ্ধ করে জয়লাভের কোনো সম্ভাবনা নেই, অতএব তারা পরাজয় নিশ্চিত জেনে এই যুদ্ধে অংশগ্রহণে রাজি নয়। মুনাফিকরা মদিনায় ফিরে যায়।
রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর সৈন্য সংখ্যা দাঁড়ালো মাত্র সাতশো জনে, আর তিনি এই শক্তি নিয়েই ক্যাম্প ত্যাগ করেন। প্রকৃতপক্ষে মদিনার বাইরে যুদ্ধ করার ইচ্ছা রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এরও ছিল না। তার ইচ্ছা ছিল মুসলমানগণ তাদের আবাস ভূমিতেই কুরাইশদের জন্য অপেক্ষা করবে এবং মদিনার মাটিতে যুদ্ধ হবে। কিন্তু অধিকাংশ মুসলমান মদিনার বাইরে গিয়ে কুরাইশদের মোকাবেলা করার পক্ষে মতামত দেয়। তাই তিনি অধিকাংশের মতকে গ্রহণ করে মদিনার বাইরে যুদ্ধ করার সিদ্ধান্ত নেন এবং যাত্রা শুরু করেন। তিনি উন্মুক্ত আকাশের নিচে যুদ্ধের জন্য রওনা হলেও কৌশলগত দিক থেকে তার পছন্দ মতো জায়গায় শত্রুকে পেতে চান। তাই উহুদ পর্বতের পাদদেশে গিয়ে সৈন্য মোতায়েন করেন। উহুদ পর্বত মদিনার চার মাইল উত্তরে বিস্তৃত একটি বিশাল পাহাড়ি এলাকা। সমভূমি থেকে এর উচ্চতা প্রায় এক হাজার ফুট পর্যন্ত। এলাকাটি পাঁচ মাইল দীর্ঘ। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার বাহিনীকে নিবিড়ভাবে সংগঠিত করেন। তিনি তার বাম বাহুকে মোতায়েন করেন খাড়া পর্বতটির পাদদেশে এবং বাম বাহুকে নিচু পাহাড়ের মূলে। মুসলিম বাহিনীর ডান পাশটা ছিল নিরাপদ, কিন্তু বাম পাশে আইনাইনের অপর পার্শ্ব দিয়ে শত্রুর দ্বারা আক্রান্ত হওয়ার আশঙ্কা ছিল। এই বিপদ মোকাবেলার জন্য রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পঞ্চাশ জন তীরন্দাজকে আইনাইন পাহাড়ের শীর্ষে অবস্থান গ্রহণের নির্দেশ দান করেন, যেন তারা মুসলিম বাহিনীকে শত্রুর দ্বারা পেছন দিক থেকে আক্রমণ হতে রক্ষা করতে পারে। আবদুল্লাহ বিন জুবাইর রাদিয়াল্লাহু তাআলা আনহুর নেতৃত্বে এই তীরন্দাজ বাহিনীর প্রতি রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর নির্দেশ ছিল এরকম: শত্রুর অশ্বারোহী বাহিনীর বিরুদ্ধে তোমরা তোমাদের তীর ব্যবহার করবে, আমাদের পেছন দিককে শত্রুর আক্রমণ থেকে মুক্ত রাখবে। তোমরা যতক্ষণ তোমাদের অবস্থান সুদৃঢ় রাখবে, আমাদের পেছন দিকটা ততক্ষণ নিরাপদ থাকবে। কোনো অবস্থাতেই তোমরা এই অবস্থান ত্যাগ করবে না। আমাদেরকে জয়ী হতে দেখলেও আমাদের সঙ্গে যোগদান করবে না, বা পরাজিত হতে দেখলেও আমাদের সাহায্যে এগিয়ে আসবে না। তীরন্দাজ বাহিনীর প্রতি এই নির্দেশ ছিল অত্যন্ত সুনির্দিষ্ট ও সুস্পষ্ট। ওহুদের যুদ্ধে আইনাইন ছিল যুদ্ধের কৌশলের দিক থেকে খুবই গুরুত্বপূর্ণ একটি পাহাড়, যেখান থেকে আশপাশের এলাকাকে সহজেই প্রভাবিত করা যায়। তাই এটা শত্রুর হাত থেকে রক্ষা করা ছিল খুবই জরুরি। মুসলিম বাহিনীর পেছনেই ছিল চোদ্দ জন রমণীর অবস্থান। তাদের কাজ ছিল তৃষ্ণার্তকে পানি দেওয়া এবং আহত যোদ্ধাদেরকে যুদ্ধক্ষেত্র থেকে সরিয়ে নিয়ে সেবা করা। এদের মধ্যে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর কন্যা এবং আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর স্ত্রী ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহাও ছিলেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজে তার বাহিনীর বাম বাহুর সাথে অবস্থান নেন। একটি সম্মুখ অবস্থান যুদ্ধ সংগঠিত করার লক্ষ্যে মুসলিম বাহিনীকে বিন্যাস করা হয় এবং এই বিন্যাস ছিল অত্যন্ত চমৎকার ও সুচিন্তিত। এই বিন্যাস তাদেরকে সমস্ত শক্তি, সাহস ও দক্ষতাকে যথার্থভাবে ব্যবহারের সুযোগ করে দেয়। এই বিন্যাসগত সুবিধার কারণেই তারা শত্রুর সংখ্যাগরিষ্ঠতা ও অশ্বারোহী বাহিনীর প্রাধান্যকে মোকাবেলা করতে সক্ষম হয় এবং শত্রু তাদের অশ্বারোহী বাহিনীর সুবিধাকে কাজে লাগাতে ব্যর্থ হয়। এই অবস্থানগত কৌশল ছাড়া শত্রুর অশ্বারোহী বাহিনীকে মোকাবেলা করার মতো কোনো ব্যবস্থা মুসলিমদের কাছে ছিল না। আবু সুফিয়ানের জন্য সুবিধাজনক হতো যুদ্ধটি যদি খোলা মাঠে সংগঠিত হতো। এতে সে তার অশ্বারোহী বাহিনীকে মুসলিম বাহিনীর পার্শ্ব থেকে বা পেছন থেকে আক্রমণ পরিচালনার সুযোগ করতে পারত। কিন্তু রসুল সাল্লাহ সাল্লাম আবু সুফিয়ানকে সেই সুযোগ না দিয়ে বরং তাকে একটি সংকীর্ণ জায়গায় সম্মুখ যুদ্ধে বাধ্য করেন, যেখানে আবু সুফিয়ানের সৈন্যের সংখ্যাগরিষ্ঠতা ও অশ্বারোহীর প্রাধান্যের ব্যবহার সীমিত হয়ে পড়ে। উল্লেখ্য যে মুসলিম বাহিনী অবস্থান নিয়েছিল মদিনার দিকে মুখ করে এবং পেছনে ছিল উহুদ পর্বত শ্রেণী। মদিনার পথ কুরাইশদের জন্য উন্মুক্ত ছিল।